খেজুরহাটি বাজার বারো মাস সেল দোকান আপনারা কম বেশি প্রত্যেককেই চিনেন। তা আমাদের অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে AJ MOTORS. আপনারা দেখতে পাচ্ছেন, বারো মাস সেল দোকানের অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে AJ MOTORS. চলুন, ভিডিওটা ফুল দেখুন, সব বুঝতে পারবেন। খেজুরহাটি বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ডে নেমে হাঁটা পথ 2 থেকে 3 মিনিট পূর্ব দিকে আসবেন। 2 থেকে 3 মিনিট হাঁটা পথ খেজুরহাটি বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে আসবেন। দেখবেন একটা সামনে থাকবে বাম দিকে লাইট পোস্ট। তারপরে একটু আসবেন, দেখবেন রাস্তার ঠিক ডান দিকে, ঠিক ডান দিকে দেখবেন এই বিল্ডিংটা হচ্ছে বারো মাস সেল দোকানের নতুন বিল্ডিং। এখানেই শুরু হয়েছে AJ MOTORS গাড়ির শোরুম। চলুন, ভেতরে যাওয়া যাক। আমরা ধীরে ধীরে AJ MOTORS শোরুমে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তা শোরুমে ঢুকেই দেখতে পেলাম আমাদের রিজওয়ান ভাইজান চেয়ারে বসে আছেন। আগে আপনারা শোরুমটা ভালোভাবে দেখে নিন এক নজরে, এক ঝলকে। এখানে আপনারা ফার্নিচারও পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। তো আমরা রিজওয়ান ভাইয়ের কাছ থেকেই শুনে নেব গাড়ির সম্বন্ধে, গাড়ির ব্যাপারে কিছু বলার জন্য আমি ভাইজানকে অনুরোধ করছি। খেজুরহাটি বাজার AJ MOTORS শোরুমে আপনারা আসুন। গাড়ির দাম আমাদের মাত্র 33,000 টাকা। আপনারা 33,000 টাকায় গাড়ি নিয়ে যান, একদম ব্যাটারি সহ গাড়ি মাত্র 33,000 টাকায় নিয়ে যান। আমার ফোন নাম্বার 9749252577। দেখুন, গাড়ির মডেলটা দেখুন, এটা হচ্ছে পুরো ব্ল্যাক কালার। দেখুন, সামনে চাকাটা বড় দেখুন, এর সামনে দেখুন ডিশ দেওয়া আছে। দেখুন, একটা রিমোট পাচ্ছেন, দুটো কাঠি পাচ্ছেন, একটা পাচ্ছেন ব্রেসলেট, একটা পাচ্ছেন NFC card. এগুলোর প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কাজ আছে, আমি দেখাচ্ছি। এবারে কাজগুলো আপনারা দেখুন। এটা NFC card আছে, দেখুন, ইয়াকুজার লোগো, টাইগার।
দেখুন, টাচ করার সঙ্গে সঙ্গেই দেখুন একটা কথা বলছে। এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম করা আছে, মানে আপনি গান শুনে শুনে গাড়ি চালাতে পারবেন। আর সঙ্গে পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে জিপিএস। দেখুন এখানে লেখা হচ্ছে পার্কিং মোড, ওপরে দেখুন ব্লুটুথের সিগন্যাল দিচ্ছে, মানে গাড়িটায় ব্লুটুথ আছে, আপনি গান যে কোনো জিনিস শুনতে পারবেন। ফোনে পকেটে অনেক সময় ফোন থাকলে রিংটোন শুনতে পাওয়া যায় না, তাই এই গাড়িতে জোরে রিং হবে, আপনারা শুনতে পাবেন, ভালোভাবে বুঝতে পারবেন ফোন এসছে। দেখুন এখানে লেখা আছে গিয়ার 1 লেখা আছে, গিয়ার ফাংশন এখানে দেখুন 1 লেখা আছে, 1 দেখাচ্ছে সিগন্যাল। যখনই 2 করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠে গেল 2, 3 করার সঙ্গে সঙ্গেই দেখুন লেখা উঠে গেল 3। নিচে দেখুন লেখা আছে গিয়ার ফাংশন 3, লেখা আছে পার্কিং মোড, মানে এখন গাড়িটা অ্যাক্সিলেটার দিলে গাড়িটা যাবে না, কারণ এখানে লেখা আছে পার্কিং মোড। এখানে লেখা হচ্ছে 73 ভোল্ট, মানে হচ্ছে 6 12 72, 12 ভোল্টের ব্যাটারি 6 পিস আছে, তাহলে 6 12 72 হয়, লেখা হচ্ছে 73 ভোল্ট। দেখুন মোবাইলে যেমন চার্জার সিগন্যাল দেয় 1 2 3 4 5, 5টা দেখুন চার্জারের ঘর আছে, যখন চার্জার শেষ হবে এক ঘর দু ঘর করে চার্জ নিচে নিচে নেমে চলে আসবে। ইয়াকুজা লেখা আছে, ইয়াকুজা। এখানে লেখা আছে কিলোমিটার, এখন 0 0 কিলোমিটার করা আছে। গাড়ি চলার সময় আপনারা কিলোমিটার বুঝতে পারবেন যে কিলোমিটার কতটা যাচ্ছে। এখানে সুইচ আছে, এটা হচ্ছে লাইটের সুইচ, এটা আপার ডিপারের সুইচ, এটা ইন্ডিকেটার সুইচ। দেখুন বাম দিকে দিলে বাম দিকে দেখুন সিগন্যাল দেখাচ্ছে দেখুন, আর ডান দিকে দিলে দেখুন ডান দিকে দেখুন সিগন্যাল দেখাবে। আর এটার মাঝে হচ্ছে অফ, পুশিং, পুশ করে দিলেই এটা অফ হয়ে যাবে। এরপরে দেখুন গাড়িটা যদি কোনো রকম মানে কোনো ব্রেকডাউন হয়ে যায়, মানে ডিসপ্লে জ্বলছে না কিংবা গাড়িটা খারাপ হয়ে গেছে, তা আপনাকে গ্যারেজ মিস্ত্রি না খুঁজে এখানে একটা কোম্পানি দিয়েছে রেঞ্জের সুইচ, দেখতে পাচ্ছেন, এর আমি কাজ দেখাচ্ছি। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। এবারে এই পার্কিং মোডটা ছাড়াতে গেলে আপনাকে একবার এটা একবার টিপলেই দেখুন পার্কিং মোড ছেড়ে গেছে, লেখা হচ্ছে রেডি, এখানে রেডি দেখা যাচ্ছে। এর ডান দিক কিংবা বাম দিক যে কোনো একটা ব্রেককে দাবলেই তাহলে পার্কিং মোডটা ছেড়ে যাবে। এবারে আমি এই সুইচটার কাজ দেখাচ্ছি, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। দেখুন এই যে রেঞ্জের সুইচ আছে, ইমার্জেন্সি সুইচ, এটা টিপে ধরে অ্যাক্সেলেটার ঘোরালেই দেখুন এই যে দেখছেন চা কত সুন্দর ঘুরছে। এইটার কাজ হচ্ছে, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ।
দেখুন বাম দিকে দেখুন পকেট করা আছে, ডান দিকে দেখুন পকেট করা আছে। হ্যাঁ, কোনো গাড়ি দেখবেন একদিকে পকেট থাকে, আমাদের গাড়ি দেখুন দুদিকে দেখুন পকেট করা আছে। এই কাঠিটাকে বাম দিকে ঘোরালেই ডিকিটা খুলে যাবে, শব্দ শুনতে পেলেন। দেখুন এখানে আছে, এটা হচ্ছে এনসিবি, এটা গাড়িটা কোনো রকম কিছু হলে এটা অফ হয়ে যাবে, অটোমেটিক পড়ে যাবে। গাড়িটাকে শর্ট সার্কিট হলেই এটা কি, এটা এখন কী করবে, এনসিবির এটা কাজ। ডিকির পেজটা দেখুন খুব বড় পেজ। পিছনের চাকাটা দেখুন খুব বড়, আর সামনে ডিশ লাগানো আছে। আপনারা দেখুন সামনের চাকাটা দেখুন বড় আছে। আর এই গাড়িটা খুব হার্ডি, দেখতে পাচ্ছেন শব্দটা, যে হার্ডি গাড়ি। এবারে আসি রিমোট নিয়ে। রিমোটের এই মিডিলের সুইটাকে দুবার দেখুন, দেখুন দুবার টিপলে দেখুন অন হয়ে গেল গাড়ি।
यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका ये सफर बहुत बाय बाय।
এই ওপরেরটা টিপলে দেখুন, দেখুন অফ হয়ে গেল।
मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा।
আর নিচের যে সুইটা আছে এটা টিপে দিলে আর কথা বলবে না, তখন ব্লুটুথটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, হয়ে গেল। আর এখানে একটা আছে এনএফসি কার্ড, এই কার্ডটা আপনি এদিকে টাচ করলেই দেখুন গাড়ি অন হয়ে গেল।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका ये सफर बहुत ही मजेदार हो।
দেখুন কাঠি ছাড়াই দেখুন গাড়ি অন হয়ে গেল। আবার এটাকে এনএফসি কার্ড দিয়ে গাড়িটা অন করলে চাবি ছাড়াই অন হয়ে যাবে। আবার অফ করতে গেলে এনএফসি কার্ডটাই দেখুন প্রয়োজন। এই যে টাচ করলাম, দেখুন অফ হয়ে গেল।
बाय बाय। मैं उम्मीद कर
আর এই কথা বলছে কারণ এটা হচ্ছে ব্লুটুথ দেওয়া আছে তাই কথা বলছে। আর এটা হচ্ছে ব্যাসলেট, দেখুন এর মাধ্যমে অফ অন করা যাবে কাঠি ছাড়াই। ব্যাসলেট টাচ করলে দেখুন অন হয়ে গেল,
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है।
দেখতে পাচ্ছেন।
मैं उम्मीद करता हूँ कि आपका ये सफर बहुत ही मजेदार हो।
এবারে এই ব্যাসলেটটা টাচ করলেই আবার অফ হয়ে যাবে। গাড়ির এই গ্যাপটা দেখুন, সিট থেকে গ্যাপটা আপনার চাপলে পা ঠেকবে না। অনেক গাড়ি দেখবেন পা ঠেকে যায়। আর এখানে যা প্রেস করেছে মোটামুটি এই প্লেসটাতে মানে গ্যাস সিলিন্ডার আরামসে ঢুকে যাবে, গ্যাসের ট্যাঙ্ক মানে আরামসে ঢুকে যাবে। আর আপনারা বসার পর মানে স্মুথ বসবেন, কিন্তু দেখবেন পা ঠেকছে না। গাড়ির মডেল দেখুন, খুব সুন্দর মডেল দেখুন। এখানে ইয়াকুজার দেখুন ব্র্যান্ডের ই দেওয়া আছে, লোগো দেওয়া আছে দেখুন। এটা হচ্ছে ইয়াকুজা রুবি। তা এর দাম এত কিছু ফিচার্স দিয়ে আর দাম একদম কম, মাত্র 33,000 টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দাম মাত্র 33,000 টাকা। তা 33,000 টাকায় গাড়ি কিনতে গেলে আপনাকে আসতে হবে খেজুরাটি বাজার AJ MOTORS শোরুমে। আমাদের ফোন নাম্বার 9749252577। আপনারা আসবেন, অনেক কালারের গাড়ি এখান থেকে আপনারা কিনতে পারবেন। যে কোনো কালার বলবেন, সেই কালারের গাড়ি এখান থেকে পেয়ে যাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে।